আপনারা কারা? আমার বাড়িতে কেন?
ভাই, একটা বিপদে পড়ে আসছি। আমার ওয়াইফ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, শোয়ার জায়গা দেওয়া যাবে? ও একটু রেস্ট করতে পারলেই ঠিক হয়ে যাবে।
আপনারা কারা যে আমাদের বাড়িতে আপনাদের রেস্ট নেওয়ার জন্য জায়গা দিব?
আমাদের বাড়ি নাটোর, বাড়ি যাচ্ছিলাম, রাস্তায় হঠাৎ করে গাড়িটা নষ্ট হয়ে গেছে।
ধান্দাবাজ মনে হইতেছে। আমাদের বাড়িতে থাকতে দেওয়া যাবে না।
যা ভাবছেন তেমনটা না।
তো ওই সবাই একই কথা বলে, আমার বাড়িতে শোয়ার জায়গা নাই।
কি বলেন ভাই, এত বড় বাড়িতে একটা শোয়ার ঘর হবে না? একটা ঘর দেন না ভাই।
অনেক বড় বাড়ি দেখছেন না, মেলা ঘর আছে, কিন্তু আপনারা তো অপরিচিত, আপনাকে শোয়ার জায়গা নাই। হ্যাঁ, আপনারা বরং ওই যে ওই দিকটায় যান, খোঁজ করেন, পাওয়া যাবে।
আশ্রয়টা বিপদে পড়েই চাচ্ছিলাম ভাই।
দৌতরি ভাই, ডিস্টার্ব করতেছেন কেন? বললাম না যে আমরা একটা কাজে যাইতেছি, যান না যান।
ও আমার বউ হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়েছে, অনেকবার বমিও করেছে, প্রেশারটা লো হয়ে গেছে, শুইতে পারলেও শরীরটা ভালো হয়ে যাবে। শোয়ার ব্যবস্থা করা যাবে?
যাবে না কেন, কিন্তু ও কি এই বাড়িতে শুতে পারবে?
একটু শোয়ার জায়গা হলেই হবে, একটু ব্যবস্থা করে দিতেন।
তাতে বিছানা রেডি কর, তাড়াতাড়ি টাকা দিলে বাসায় আসো।
কথা কইবা না তো।
আরে বাড়িতে মেহমান আইছে, আমরা লগে ইফতারি করবো, আবার রাইতেও খাইবো।
এ তো দেখি মরার উপর খরার গা, মেহমান আইছে, তোমার বাপের বাড়ির কেউ আইছে নাকি?
আরে না, আমগো আত্মীয় কেউ না, মুসাফির মেহমান। মুসাফির মেহমানের লগে রহমত আইয়ে, বরকত আইয়ে, জানো না এরা কি এমনি আইছে? গাড়ি অ্যাক্সিডেন্ট করছে রাস্তায়, এটা অনেক ভালো বিসিএস অফিসার, মেয়েটাও অনেক ভালো, অসুস্থ হয়ে গেছে বমি করতে করতে, আমগো বাড়িতে লইয়া আইছে। আর কি করবো কও, কোন মেহমান আমগো বাড়িতে আর কোনো দিনও আইবো না। আমি যেটা কইছি সেটা করো, মুরগি, চিকন চাইল আর কিছু মশলা নিয়ে চলে আসো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আইতাছি। টাপুর টুপুরে বুঝায়।
আচ্ছা ঠিক আছে, তুমি আগলে চিন্তা করো না।
আমার আর ঈদের জামা হইব না?
না হইব না, বাড়িতে মেহমান আইছে, অনেক বড় লোক মানুষ, এবার আপ্যায়ন করাইতে হইব না। নতুন ভাইয়া আপু পাইয়া তোমাকে ভালো লাগতেছে না?
ও মা, খুব ভালো লাগতেছে। ভাইয়া তো বিসিএস ক্যাডার, আর বিসিএস ক্যাডার হলো অনেক বড় অফিসার। হুজুর কি বলতে মনে নাই যে মেহমান হইলো আল্লাহর দ্বারা উপহার।
মাশাআল্লাহ, কোন জামা তো একদিন পুরান হয়ে যাবো নাকি? মানুষের মন খুশি হইলে সেটা কোনোদিনও পুরান হয় না। মা যাও, নতুন আপুর সাথে একটু গল্প করো, যাও।
আপু, তোমার একটা গোপন কথা বলি?
কার গোপন কথা?
তো দুজনের গোপন কথা, যে গাড়িতে নাম লিখছিলাম আর ভাইয়া যে ধমক দিল, আমরা দুজন যে দৌড় দিলাম, আমরা কিন্তু ভয় দৌড় দিইনি।
তাহলে দৌড় দিয়েছিলে কেন?
ভয় পাই না, ভয়ের অভিনয় করি।
কি নিয়ে হাসাহাসি করা হচ্ছে শুনি?
কি এখনো কি অভিনয় করছো নাকি? তোমাকে এত কিছু শুনতে হবে না, তুমি কেন এসেছো সেটা আগে বলো।
আসলাম, আমার বউটা কেমন আছে?
যেখানে এই টাপুর টুপুরের মতো দুটো দুষ্টু বুড়ি আছে, সেখানে কেউ ভালো না থেকে পারে? আমাদের গাড়ির কি অবস্থা বলো তো?
ওখান থেকেই আসলাম, কেন গেছিল, অনেক চেষ্টা করলো, কিছুই করতে পারলো না। যে কালকে ঈদের নামাজের পরে এসে ঠিক করে দিয়ে যাবে। এবারে ঈদটা টাপুর আর টুপুরের সঙ্গেই কাটাতে হবে, কি পারবে তো?
তুমি পারলে আমি কেন পারবো না? সেটা ঈদ করতে পারলে আমি বরং খুশিই হব।
আপনারা আমাকে ঈদ করবেন?
ওরা বোধহয় এটাই লিখে রেখেছে। আর চাইলেও তো আমরা এখন যেতে পারবো না।
আপনার ঘরে আমাদের ঈদ উপহার হিসেবে পাঠাইছে আল্লাহ।
তোরাও আমাদের ঈদ উপহার। আমি ড্রাইভার সাহেবকে বলি ব্যাগগুলো নামিয়ে দিতে।
হ্যাঁ বলো, ড্রাইভার সাহেব যেন সবগুলো ব্যাগই নামিয়ে আনে।
আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো।
বোঝার জন্য ধন্যবাদ তোমাকে।
কি আসো, এদিকে আসো। এ কি করলো পোলা মাইয়া নাকি আমাকে লগে ঈদ করবো?
আমার সামনেই তো কথাটা কইছে, এত বড় অফিসার আমগো লগে ঈদ করবো, টাপুর আর টুপুরের ঈদ তো আরো বেশি আনন্দের হইব।
আমি ভাবতাছি এত বড় মানুষ আমাকে লগে ঈদ করবো, আমরা তো ব্রয়লারের মুরগি আর মোটা চালের ভাত ছাড়া কিছু খাওয়াইতে পারবো না।
শোনো, এই দুইটা বালা স্বপন কর্মকারের কাছে বন্ধক দিবা, হাজার টাকা নিবা, মাইয়াটার জন্য একটা শাড়ি আনবা, তোমার জন্য একটা পাঞ্জাবি নিও।
এ শেষ সম্বল তুমি দিয়া দিতাছো?
আমরা কষ্ট মষ্টে আবার এটা ছুটাইয়া নিয়ে আসবো। তাড়াতাড়ি যাও, মাছ মাংস পোলাও চাল মশলা সব নিয়ে আইবা।
ঠিক আছে।
এই মায়ের বালা আমি বন্ধক রাখবো চাচা, এইটা নিয়ে যান আপনি। আচ্ছা
না স্যার, আমি আপনার এই টাকাটা লইতে পারব না স্যার।
স্যার না, আবির, শুধুই আবির। চারটা ঘন্টা আপনারা যে ভালোবাসা দিয়েছেন, বাবা মা থাকলে সেই ভালোবাসা দিত কিনা আমি জানি না। জন্মের সময় মা বাবাকে হারিয়ে মামা মামির কাছে বড় হয়েছি। মামা মামি তো এই কখনো বাবা মা ডাকতে পারি। আপনাদের যত দেখছি বাবা মায়ের অভাবটা বুঝতে পারছি। তাকে টাপুর আর টুপুরের ভাই হিসেবে মেনে নেবেন না?
তো বড় অফিসার, আমগো মতো বাপ মায়ের পোলা হইবেন।
সন্তান সন্তান যত ধনী হোক বা যত গরিবই হোক, কিন্তু সন্তানের কাছে তার বাবা মা সবচাইতে ধনী। বাড়িতে পা দেওয়ার পর থেকে আপনি আমাদের মায়ার বাঁধনে বেঁধে ফেলছেন মা। আপনার প্রতিটি কাজের মধ্যে মায়ের মমতাই পেয়েছি। ছেলে বেঁচে থাকতে মা কেন হাতের বালা বেচবে? বাবা আপনি যান, বাজার করে নিয়ে আসেন। কি হলো যান?
হ যাইতাছি।
আমাদের জন্য এই বালাটা হাতছাড়া করে আমাদের অপরাধী বানাবেন না প্লিজ। ড্রাইভার সাহেব আসুন, ব্যাগ এখানে রাখুন।
স্যার আমি এখন যাই, খাওয়ার সময় আমার কল দিয়ে।
আপনি নয়টার সময় এসে খাওয়া যায়।
স্যার আমি ওই যে পরে সব জানতে পারছি, আপনি ইউনো স্যার, ড্রাইভারে আমার সব কিছু বলছে স্যার। আমি খুব শর্মিন্দা হয়েছি স্যার। চলেন আপনি আমার বাড়িতে থাকবেন।
আপনি আমার ব্যাগে হাত দিচ্ছেন কেন? ব্যাগ রাখেন,
I am very sorry sir, ভাঙ্গা বাড়িতে ঈদ করবেন স্যার, আমি সেটা হইতে তুমি ভাবছেন, এটা জীবন হবে না স্যার। স্যার চলেন আপনি আমার।
আমাদের বিল্ডিং করা ঘর স্যার, এসি আছে, আপনি আরামে ঘুমাইতে পারবেন।
ব্যাগ রাখুন বলছি। আপনার ব্যাপারে আমি সব খবর নিয়েছি মিস্টার গোলাম। মানুষ আপনি একটা জানোয়ার, রক্তচোষা টাকা দিয়ে বিল্ডিং বানিয়েছেন। বিল্ডিং আছে শুধু লোভ আর লালসা। এই ভাঙা বাড়িতে আছে পবিত্রতা, আছে ভালোবাসা। সন্তানের কাছে বাবা মার বাড়ি কখনো ভাঙা হয় না। এই যে আমার মা, ওই যে আমার বাবা, ওরা হচ্ছে আমার আদরের বোন টাপুর টুপুর। আপনি এই বাড়ি থেকে বেরিয়ে যান এখন। কি হলো, বেরিয়ে যান।
জি স্যার।
দাঁড়াও রোজি, তুমি বলছিলা না আমার এত দেমাগ আসে থেকে? হালাল রুজি থেকে আসে, সততা থেকে আসে। নিজ হাতে আমাকে উপহার পাঠাইছে তোমাদের যে ইউনো স্যার, এইটাই আমার ছেলে।
ছেলে উনি, তার মানে তো আমার বাইশটা হয়। বাইশটা স্যার, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যা বাজান, তুমি তো উচিত কাম করছো, ঠিক কাম করছো। আমার মনটা একেবারে জুড়ায় গেছে।